তাদের পূর্বপুরুষদের ইতিহাস কেন পড়ো না, ইতিহাস কেন দেখো না? তারেক বিন জিয়াদের ইতিহাস। তারেক বিন যিয়াদ স্পেনের মাটিতে ইসলাম কায়েম করার জন্য যখন নৌকা পথ দিয়ে, সমুদ্রের পথ দিয়ে যখন স্পেনের মাটিতে পা রাখলেন, স্পেনের মাটিতে পা রাখার পর পরে যে নৌকাগুলো দিয়ে আসছিল সেই নৌকাগুলো আগুনের মধ্যে জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল। সৈন্যরা তাকে প্রশ্ন করলো, প্রশ্নের উত্তরে বলে, আমরা এই স্পেনের মাটিতে এসেছি আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আমরা পালানোর জন্য আসি নাই। হয়তো এই জায়গায় আল্লাহ রাজত্ব কায়েম করব, না হয় আমরা ওইখানে শহীদ হব, মৃত্যুবরণ করিব। আল্লাহর কাছে বলতে পারিব আমরা চেষ্টা করেছি কিন্তু পারি নাই, আমরা পালানোর জন্য আসি নাই। আমরা যেন পালানোর রাস্তা বন্ধ থাকে সেই কারণে এই নৌকাগুলো আগুনের মধ্যে জ্বালিয়ে দিলাম, যেন আমাদের পলায়নের কোনো পথ না থাকে।